মাত্র পনেরো হাজার ডলার জমা করলেই American visa প্রত্যাশীরা পেতে পারেন সেই কাঙ্ক্ষিত ভিসা। হ্যাঁ, কথাটি একটু অন্যরকম মনে হোক, কথাটি সত্য, কারণ গত পাঁচই আগস্ট আমেরিকান ইমিগ্রেশন লতে একটু পরিবর্তন আনা হয়েছে এবং নতুন একটি বিল পাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে কোনো American visa প্রত্যাশী তারা বৈধভাবে পনেরো হাজার ডলার জমা করলেই পেতে পারে American visa. তো বিষয়টিতে আরও কিছু পলিসি অ্যাড করা আছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো গাইস, গত পাঁচই আগস্ট আমেরিকান সরকার মানে ট্রাম্প সরকার একটি নতুন বিল পাশ করে ইমিগ্রেশন পলিসির ওপর। সেখানে বি ওয়ান এবং বি টু পলিসি যেটা আছে, ইমিগ্রেশন পলিসি যেটা, সে সেগুলোতে একটু পরিবর্তন আনা হয়। সেখানে উল্লেখ করা হয় পনেরো হাজার ডলার জমা করেই আপনারা American visa প্রত্যাশী যারা আছেন তারা ভিসা পেতে পারেন। তো অ্যাকচুয়ালি প্রসেসগুলো কী কী সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চাই। আপনারা জানেন ট্রাম্প সরকার প্রথমার্ধে ঠিক এরকমই একটি বিল পাস করেছিল, বাট করোনার কারণে সেটা অ্যাকচুয়ালি বাস্তবায়িত হয়নি। ঠিক সেই সেই অনুসারে এখন বর্তমান উনি সেকেন্ড টার্মে এখন আমেরিকার প্রেসিডেন্ট। তো উনি আপনারা জানেন ইমিগ্রেশন সম্পর্কে, ইমিগ্রেশন বিষয় নিয়ে খুবই জোরালোভাবে কাজ করতেছে। ইলিগাল মাইগ্রেন্ট যারা আছে এগুলো নিয়ে ডিপোর্টেশন চলতেছে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের সাথে কূটনীতিক আলাপ আলোচনা চলতেছে। তো এরই জের ধরে উনি একটি সুযোগ করে দিয়েছেন ভিসা প্রত্যাশী যারা আছে তাদের জন্য। অ্যাকচুয়ালি তাদের দেশের স্বার্থের কথা মাথায় রেখে এ ধরনের কাজ করা হচ্ছে। তো সেখানে উল্লেখ করা হয়েছে যদি কেউ আমেরিকার ভিসা পেতে চায় তাকে পনেরো হাজার ডলার জমা করতে হবে। তো বিষয়টা কীরকম, সম্পূর্ণ প্রসেসটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। তো বিষয়টা এরকম হতে পারে, যখন কোনো ভিসা প্রত্যাশী আপনার ভিসার জন্য আবেদন করে, তো তারা যখন ভিসা পায় বা আমেরিকাতে যায়, তারা সময় মতো অ্যাকচুয়ালি দেশ ত্যাগ করে না, বা অনেকে পালিয়ে যায়, বা অনেকে নতুন করে ভিসার জন্য বা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবে, বিভিন্ন ধরনের প্রসেস অবলম্বন করে। তো অ্যাকচুয়ালি এই ধরনের রেটিংগুলা যে ফিসক্যাল ডাটা দুই হাজার তেইশ সালে যে ডাটা রিলিজ হয়েছিল সেখানে দেখা গেছে বিভিন্ন দেশের দেশের অ্যাকচুয়ালি এই রেটিংটা অনেক বেশি, যে লোকজন আমেরিকাতে গিয়ে তারা সঠিক সময়ে অ্যাকচুয়ালি তারা ফিরে আসছে না আমেরিকা থেকে, তারা সেখানেই থেকে যাচ্ছে। তো এই সব কিছু মাথায় রেখে তো এই ধরনের যে পনেরো হাজার ডলারের একটি জামানত, এটা অ্যাকচুয়ালি বহাল করা হয়েছে, এই নতুন বিলটি পাস করা হয়েছে। তো মেন কারণ অ্যাকচুয়ালি এটি, কারণ লোকজন আর আমেরিকাতে যাইয়া তারপর আর ফিরে আসতেছে না, তার বিভিন্ন জায়গায় পালায় যেতেছে বা অন্যান্য কাজ করতেছে বা বিভিন্নভাবে থাকার চেষ্টা করতেছে অ্যাকচুয়ালি। তো বর্তমানে যে প্রসেসটা হলো, যখন কোনো প্রার্থী আপনার ভিসার জন্য আবেদন করবে এবং আমেরিকান যে কাউন্সিলর আছে, কাউন্সিলর উনি যখন ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে উনি পর্যালোচনা করে পর্যালোচনা করে বিভিন্ন রকম তথ্য তথ্যাদি নিয়ে এবং উনি কাউন্সিলর যখন একটি নির্দেশনা দিবেন ভিসা প্রার্থীকে, সেটা হতে পারে পাঁচ হাজার ডলার, সেটা হতে পারে দশ হাজার ডলার, সেটা হতে পারে ম্যাক্সিমাম পনেরো হাজার ডলার পর্যন্ত তাকে জমা করতে হতে পারে যদি সে ভিসা পেতে চায়। তো এটা অ্যাকচুয়ালি বি ওয়ান এবং বি টু ক্যাটাগরি ভিসা ক্যাটাগরিতে পড়ে। তো এটা যারা ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা বা বিভিন্ন সেমিনারে যাবে বা বিভিন্ন ব্যবসায়িক লেন ব্যবসায়িক কর্মকাণ্ডে যারা অ্যাকচুয়ালি আমেরিকাতে যেতে চায় তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অ্যাকচুয়ালি অন্য অন্য যত ভিসা প্রসেসিং ইস্যু আছে ওটা না। তো এটা হলো বি ওয়ান এবং বি টু ক্যাটাগরিতে। তো অ্যাকচুয়ালি এটা আমেরিকান যে কাউন্সিলর কাউন্সিলর ভিসা কাউন্সিলর যিনি, উনি এটা ডিসাইড করবে, উনি এটা অফার করবে পাঁচ হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত কত টাকা তাকে জমা করতে হবে। এই যে টাকাটা, এটা American pay dot gov dot American যে ওয়েবসাইটটা আছে অ্যাকচুয়ালি পে ডট জিওভি, তো ওটাতে আপনার এটা এই টাকাটা জমা করতে হবে। এবং কথা হলো, আপনি যে পনেরো হাজার ডলার জমা করবেন সেই টাকাটা কি ফেরত পাবেন কিনা? হ্যাঁ, সেই টাকাটা আপনি ফেরত পাবেন যদি না ওইখানে যে উল্লেখের স্পেসিফিক যে পয়েন্টগুলো বা পলিসিগুলো ওগুলা সব কিছু আপনি ফলো করেন, আপনার দ্বারা কোনো কিছু লঙ্ঘিত না হয়, তাহলে আপনার টাকাটা আপনি অবশ্যই ফেরত পাবেন। সেখানে উল্লেখ করা চলে, আপনি যখন ভিসার জন্য ধরেন তিন মাসের ভিসা বা দু মাসের ভিসা বা এক মাসের ভিসার জন্য আপনি আবেদন করেছেন, এক মাস আপনি এক মাসের আগেই আপনি আমেরিকা থেকে ফিরে এসেছেন, হ্যাঁ, তাহলে আপনি যে টাকাটা জমা দিয়েছেন, ধরেন পাঁচ থেকে পনেরো হাজার ডলারের মধ্যে যেটাই জমা দিয়েছেন সেই টাকাটা আপনি ফেরত পাবেন। আবার ধরেন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, বাট আমেরিকায় কোনো কারণে আপনি যেতে পারেননি, কোনো একটা ইস্যু ছিল বা কোনো কারণে আপনি যেতে পারেননি, তাহলে আপনার টাকাটা আপনি ক্লেম করতে পারবেন এবং ফেরত দেওয়া হবে। এবং আরেকটি কথা, আপনি যখন এমনও হতে পারে আপনি আমেরিকাতে গেছেন, আমেরিকান এয়ারপোর্টে পর্যন্ত ল্যান্ড করছেন, বাট এয়ারপোর্ট থেকে আপনাকে আমেরিকাতে ঢুকতে দেওয়া হয়নি, আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলেও ঠিক সেই সেক্ষেত্রেও আপনি আমার আপনার টাকাগুলো ফেরত পাবেন পাবেন। ওভারঅল যদি অনাকাঙ্ক্ষিত কোনো কারণে আপনি আমেরিকাতে থাকতে না পারেন বা যেতে না পারেন, তাহলে আপনার যেই জমাকৃত টাকাটা সেই টাকাটা ফেরত দেওয়া হবে। এখন কথা হলো আপনি কী কী কারণে টাকা পাবেন না। ধরেন আপনি আমেরিকাতে গেছেন এক মাসের এক মাসের ভিসা নিয়ে, বাট আপনি এক মাস পাঁচ দিন ওখানে স্টে করছেন, তাহলে আপনি আপনার যে জমাকৃত টাকাগুলো আছে সেগুলো ক্লেম করতে পারবেন না। বা আপনি আমেরিকাতে গিয়ে গেছেন ট্যুরিস্ট ভিসায়, বা আপনি ওখানে গিয়ে অন্য কোনো কাজের জন্য কাগজপত্র জমা দিয়েছেন বা অ্যাপ্লাই করছেন, ঠিক সেক্ষেত্রেও আপনি কোনো ধরনের টাকা পয়সা ক্লেম করতে পারবেন না। তো বা আপনি অনেক ধরনের আরও ভিসা অ্যাপ্লাই ভিসা অ্যাপ্লাই করার পরও আপনার এগেনস্টে কোনো ধরনের রিপোর্ট হয়েছে, তাহলেও আপনি মানে আমেরিকান কোনো ল আপনি লঙ্ঘন করছেন, ঠিক সেক্ষেত্রেও আপনি আপনার পনেরো হাজার ডলার বলেন বা পাঁচ হাজার দশ হাজার ডলার বলেন, যেটাই জমা করছেন সেটা আপনি ফেরত পাবেন না। তো ওভারঅল এসব বিষয় নিয়ে আসলে আরও বিস্তারিত জানা যাবে আমরা যখন জানবো। বাট বর্তমানে যে পলিসিটা আছে, এখন কথা হলো বাংলাদেশিদের ক্ষেত্রে বাংলাদেশিদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ফিসক্যাল ডাটা যেটা দেখাচ্ছে কোন কোন দেশের রেটিংটা বেশি, যে ভিসা প্রত্যাশী ভিসা পেয়ে আমেরিকাতে যেও তারা বিভিন্ন ধরনের ইমিগ্রেশন রুলস লঙ্ঘন করতেছে, তারা আসতেছে না, ফিরতেছে না। তো এসব ডেটার উপর ভিত্তি করে অ্যাকচুয়ালি বাংলাদেশের যে অবস্থান সেটা নির্ণয় করা হবে, অ্যাকচুয়ালি টাকার পরিমাণটা কীরকম হবে। তো গাইস, ওভারঅল আমরা দেখতে পারতেছি আমেরিকান সরকার তার দেশের স্বার্থে এবং ইমিগ্রেশন ক্লিয়ার রাখতে তারা অ্যাকচুয়ালি এ ধরনের পদক্ষেপ নিতেছে। তো বিষয়টি অ্যাকচুয়ালি টাকা অনেক মনে হলো, বাট অ্যাকচুয়ালি বিষয়টা স্বচ্ছতা পরিচয় দেয়। যদি যারা ভিসা প্রত্যাশী আছে তারা অ্যাকচুয়ালি তাদের টাকা খরচ করতে পারবে, বাট আমেরিকাতে যেতে পারবে, ভিসা পেতে পারবে এবং তাদের টাকাও ফেরত পাবে যদি তারা লিগেলি সব কিছু কার্যক্রম সুন্দরভাবে পর্যালোচনা পর্যালোচনা করে। তো গাইস, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।